100 দিনের কাজের দুর্নীতির অভিযোগে সিপিএম এবং তৃণমূলের বিবাদে উত্তেজনা মালদার harishchandrapur ১ নম্বর ব্লকের মহেন্দ্রপুর পঞ্চায়েতের রামপুরে। ঘটনায় দুপক্ষের আহত মোট ৫ জন। সিপিএম এর স্থানীয় পঞ্চায়েত সদস্য লতিফুর রহমানের অভিযোগ, তৃণমূল কর্মী আলফাজ হোসেন এবং তার পরিবারের লোকেরা ১০০ দিনের কাজ না করলেও টাকা প্রাপকদের তালিকায় নাম রয়েছে। সেই ঘটনায় তিনি এলাকার এক চায়ের দোকানে বসে আলোচনা করছিলেন। সেই সময় আলফাজ হোসেনের পরিবারের লোকেরা চড়াও হয় তার উপর, মারধর করা হয় তাকে। তার ছেলে মিজানুর রহমান এবং শেখ আলম নামে এক কর্মীকে, তারা বর্তমানে harishchandrapur গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন। যদিও মারধরের অভিযোগ অস্বীকার করে তৃণমূল কর্মী আলফাজ হোসেনের পাল্টা দাবি, ১০০ দিনের কাজের জন্য ব্লক থেকে তাদের নাম ভেরিফিকেশন হয়েছে। সিপিএম এর পঞ্চায়েত সদস্য লতিফুর রহমান এবং তার সঙ্গীরা মিলে তার পরিবারের দুই সদস্য আলাউদ্দিন এবং মহিদুলকে মারধর করেছে বলে অভিযোগ তাদের। পরিস্থিতি সামাল দিতেই ঘটনাস্থলে আসে harishchandrapur থানার পুলিশ। ঘটনায় থানায় অভিযোগ দায়ের দুই পক্ষের।
ওই যে 100 দিনের কাজের ওই লিস্ট বেরিয়েছে কি না, কে টাকা পেলো না পেলো, সেই লিস্টটা আমি এনে চায়ের দোকানে এনেছি, আমার ভাতিজা চায়ের দোকানে। সেখানে জানতে চাইছে, আমার জানার কর্তব্য আছে মেম্বার হিসাবে, আমি গ্রাম পঞ্চায়েতের মেম্বার। হ্যাঁ, তখন কার কার নাম আছে কার কার নাই এটা বললো। তো এ বলার পর একটা পরিবার আছে ওখানে তৃণমূল সমর্থিত আর কি, পরিবারটা আছে, ওরা 15-20 জন আছে ওই পরিবারে। হ্যাঁ, ওরা ওদের নামটি চলে এসছে, ওরা আদৌ মাটি কাটেনি। হ্যাঁ, এই নামটি শুনে ওরা নিজের নামটি শুনে আমাকে বলছে যে তুমি সাবধান হয়ে যাও, তোমাকে খতম করে দেবো, তোমাকে দুনিয়ায় থাকতে হবে না। এভাবে আমাকে হুমকি দিল। আমি তোমাদের সঙ্গে আমার কোনো কথা নাই। আমি লিস্ট আছে আমার কাছে, লিস্ট আছে। আমি যে আমার বিরুদ্ধে ও দাঁড়িয়েছিল, তোর পরিবারটা ও আমার বিরুদ্ধে ও দাঁড়িয়েছিল।
লিস্টে।
হ্যাঁ, আমার এগেনস্ট পার্টি
আচ্ছা, কি নাম তার? কি নাম?
আলফাজ।
তো ওরাই কি মারধর করেছে আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, এই ভাতিজার চায়ের দোকান থেকে তাড়িয়ে চলে গেলো, ওনাকে বুঝে শুনে চলে গেলো, দেখলাম বেকার।
ওর ভাই।
আবার কিছুক্ষণ পরে এসে সবাই দলবল নিয়ে, পরিবারের সবাই দলবল লাঠি সোটা নিয়ে বাটি হাসুয়া নিয়ে আমাকে অ্যাটাক করতে এসেছে, আমাকে, আমার ছেলেকে। তারপরে আমার ভাতিজা আমাকে ঘরে ঘরে ঢুকে তখন বন্ধ করে রেখেছে, তুমি বের হবে। আমি যদি বের হতাম তাহলে আমি মার্ডার হয়ে যেতাম, এমন অবস্থায় আমার ছেলেও মার্ডার হয়ে যেত, এই অবস্থা বলে তারপরে থানায় ফোন হয়েছে, থানা থেকে পুলিশ গেল, পুলিশ গিয়ে, হ্যাঁ পুলিশ গিয়েছিলো।
পুলিশ এসেছিল?
চায়ের দোকানে অনেকগুলো লোক আছে, ওখানে জমায়েত হয়ে আছে। আমি ওখানে দাঁড়িয়ে জিজ্ঞেস করলাম যে এখানে কী ঘটনা ঘটেছে। তো বলছে তোদেরই পরিবারের সাথে ঘটনাটা। আমি ওখানে দাঁড়িয়ে বললাম যে কী নিয়ে ঘটনাটা ঘটলো। তো বলছে, ওরা বললো যে এনআরজিএসকে কেন্দ্র করেই মানে ঘটনাটা ঘটেছে। ওরা নাকি বলছে যে আমার পরিবারের লোক নাকি কাজ করেনি। তো কাজ না করলে তো নাম আসবে না, কাজ করেছে। আর ওর বাবার অ্যাকাউন্টে হয়তো টাকা ঢুকেছে, ওর ছেলে কাজ করেছে, হতেই পারে।
পরিবারের সঙ্গে
ওর হয়তো জব কার্ড নাই, ওর ছেলের টাকাটা ওর বাবার অ্যাকাউন্টে ঢুকেছে।
এটাই নিয়ে আমি বুঝিয়ে দিলাম। বোঝার পরে আমি আমার বাইক ছিল দাঁড়িয়ে ওখানে, বাইকটা নিতে আসলাম। নিয়ে আসার পরে দেখছি যে ইমতাজ নামে যে ছেলেটা আছে ও কোমর থেকে বেল খুলে আমাকে মারতে এসেছে। তো গ্রামবাসী ওখানে ধরে নিয়েছে, মারতে দেয়নি আমাকে। আমি বাইকটা নিয়ে আমি আমার বাড়িতে চলে গেলাম। বাড়িতে চলে গিয়ে দেখছি যে আমার কাকাতো ভাই যে তাজুল ইসলাম আছে ওকে বেল খুলে নাকি মারতে যাচ্ছে। তো গ্রামে দেয়নি, ও বাড়ির ভিতরে ভয়ে ঢুকে গেছে। ঢোকার পরে আমরা নিজেদের লোকজনকে আমরা বাড়িতে নিয়ে চলে গেলাম। চলে যাওয়ার পরে দেখছি যে প্রশাসনের কানে খবর গেল, ও প্রশাসন এসে ওখানে মানে জায়গাটাকে পরিষ্কার করেছে।
বহু আকাঙ্ক্ষিত চিকিৎসক তথা পূর্ব ভারতের বিখ্যাত heart specialist doctor Hemanta Kumar Garg এখন প্রতি মঙ্গলবার বসছেন রায়গঞ্জের দিশারিতে। শিশু সহ যে কোনো বয়সের রোগীদের হার্ট সংক্রান্ত যে কোনো সমস্যায় আজই যোগাযোগ করুন রায়গঞ্জ উকিলপাড়া স্থিত দিশারি হেলথ কেয়ারে। ফোন নাম্বার 7477785509 ও 7477785512।